আর যতটা কাজটা মনে করছি ততটাও না। আবার দেখেন,
দেখছেন কি পরিমাণ ঝিনুক উঠছে?
যাওয়ার রাস্তা মনে নাই আর।
ওই যে সামনে আছে, ওইখান যে একটা পিক তুলুম, চলেন।
আচ্ছা এদিকে না, এখন ওদিকে যাও। এই কথা বলে সে দেখি যে নদীর পাড় দিয়ে আমাকে টানতেই আছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি একদিনের জন্য যাচ্ছি বাংলাদেশের একটি জনপ্রিয় স্থান কুয়াকাটায়। তো একদিনে আমি কোথায় কোথায় থাকবো, কোথায় যাব, কি খাবো, সবকিছু এই ভিডিও থাকবে। তো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমি আছি আমার রুমে, আর আমি এখন রেডি হয়ে গিয়েছি, এখনই বের হব। আর এখন বাজে হলো ভোর সাড়ে পাঁচটা। বাইরে দেখাই আপনাদেরকে, একেবারে অন্ধকার। তো আমাদের গাড়ি হলো সাড়ে ছয়টায়, না, ছয়টা পঁয়তাল্লিশে, এজন্য এখনই বের হতে হবে, কারণ এখান থেকে আমার হাইওয়েতে উঠতেও প্রায় আধা ঘন্টার মতো হাঁটতে হবে, কারণ গাড়ি না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো চলেন বের হওয়া যাক। আমি এখন আমার রুম থেকে বের হয়ে গিয়েছি, আর সব জায়গায় এখন আজান দিতেছে, শুনতেছেন না? তো বাইরে দেখেন এদিকে কি খুটখুটে অন্ধকার। তো এখান দিয়ে আমার বিশ, দশ মিনিটের মতো হেঁটে একটু পাকা রোডে উঠতে হবে, ওইখান দিয়ে প্রায় আধা ঘন্টার মতো হেঁটে তারপর আমার হাইওয়েতে উঠতে হবে, কারণ গাড়ি এখন না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্রায় দশ মিনিট হাঁটার পরে আমার স্মরণ হলো যে টিকিটটাই আনা হয়নি। তো তারপর আর কি ঝটপট করে আবার মসজিদে ফিরে আসলাম টিকিটটা নিতে। তো টিকিটটা নিয়ে পাকা রাস্তায় ওঠার পরে আলহামদুলিল্লাহ একটা অটো পেয়ে গেলাম। আসলে আমি ভাবি নাই যে এত ভোরে অটো পাবো। তো সেই অটোটাই করেই একেবারে নথুল্লাবাদ চলে আসলাম। নথুল্লাবাদ বাস স্ট্যান্ড নামার পরে আমার স্মরণ হলো যে ফজরের নামাজ তো পড়ে আসিনি, তাই পাশের একটা মসজিদে অজু করে ফজরের নামাজটা পড়ে নিলাম। ওরে মালিক। তো বাসে উঠে এখন বসলাম, আর টিকিট আমি গতকালকে সকালে কিনে রেখেছিলাম, এই যে তিনশো পঞ্চাশ টাকা, আর আসন নং বারো। তো এখানে এসে বসলাম। আর বিআরটিসি বাস একটু আমি কাস্টিয়া বাস মনে করি, আমি সবসময় কাস্টিয়া বাস বলি বিআরটিসি বাসকে। আর এখন বিআরটিসি বাসে এখন যাওয়ার কারণ হলো যে ভাড়াটা একটু কম নাই তো অন্য বাসের চাইতে, তারপর এই বাসটা ছাড়বেও হলো সবার আগে, তো এই জন্য আর কি এই বিআরটিসি বাসে যাওয়া। আর যতটা কাস্টিয়া মনে করছি ততটাও না, আবার দেখেন আর কি চলে আর কি যাওয়া যায়। আর গাড়ি ছাড়তে কিন্তু এখন প্রায় আধা ঘন্টার মতো লাগবে, কারণ ছয়টা পঁয়তাল্লিশে গাড়ি, তো দেরি আছে। আর আমি আগে আগে আসলাম কারণ এই কুয়াকাটা আমার এই ফার্স্ট টাইম যাওয়া, তো সেই হিসেবে অনেক এক্সাইটেড। আর ভাবতেছি, আমার মাথায় তো ঘুরতেছে যে কোথায় যাবো কি করব, শুধু মাথায় তো ঘুরতেছে। অবশেষে আমাদের বাসটা ছেড়ে দিল, কিন্তু বাসে বেশিরভাগ সিট খালি থাকার কারণে বাসটি একটু পরপর থামছিল। তবু আমি জানালার ফাঁক দিয়ে প্রকৃতিকে উপভোগ করতে করতে কখন যে তুলাতুলি বাস স্ট্যান্ডে চলে আসলাম টেরই পাইনি।
তো তুলাতুলি বাস স্ট্যান্ড থেকে একটি অটোতে করে বিশ টাকা ভাড়া দিয়ে একেবারে সমুদ্র সৈকতের পাড়ে চলে আসলাম।
এখান থেকে আপনার
এখন আমি একটা বাইক ভাড়া করে নিয়েছি কিছু স্পট ঘুরে দেখার জন্য। এক মিনিট এক মিনিট, এখানে আমি একটা বড় ধরা খাইছি, তো সেটা আপনাদের কাছে বলি, তাহলে আপনারা একটু সতর্ক হইতে পারবেন। তো মূল কাহিনী হয়েছে কি, আমি যখন নদী পাড়ে যাই তো এক বাইক আমার কাছে এসে বলে যে ভাই আমরা এরকম ঘুরে টুরাই, তো চলেন। তো আমি প্রথম বলছি না ভাই আমি যাবো না, অনেকবার নিষেধ করছি। তারপর অনেক জোরাজুরি করছে, তারপর জিজ্ঞেস করলাম যে ভাই আপনারা এই কোথায় কোথায় নিয়ে যাবে? তো বললো যে পাঁচটা স্পটে নিয়ে যাবে। তো আমি জিজ্ঞেস করলাম ভাই কত টাকা পাঁচটা স্পটে? তো তারা বললো যে এক কিলো আমরা চল্লিশ টাকা করে নেই, তো পাঁচটা এই স্পটে যাইতে নয় কিলো যাইবে, তো নয় কিলো কত? তিনশো ষাট টাকা। তো এই বললো, তো ভাবলাম যে তিনশো ষাট টাকা তো যাওয়াই যায়। তো এটা ভেবে তার বাইকে উঠলাম। উঠার পরে সে অনেক আলোচনা শুরু করলো যে সে নামাজ ঠিকমতো পড়ে, তাবলিগ করে, এই সেই, মানে এমন সুন্দর দিনদারিতে ইসলাম সম্পর্কে কথা বলছে, আমার মনটা তার প্রতি গলে গেছে। মানে বিশ্বাসটাতে সে বিশ্বাসটা সে তখনই অর্জন করে নিয়েছে আমার, তো আমার মন তো তার প্রতি গলে গেছে। তারপর তার বাইকে করে এই আশপাশের বিভিন্ন স্পটে ঘুরলাম, পাঁচটা স্পটের মতো। ঘোরার পরে যখন একটা নদীর পাড়ে চলে আসলাম, নদীর পাড়ে চলে আসার পরে সে বলতেছে যে ভাই এই যে ওপার হলো আসল সৌন্দর্য, তো ওপারে আপনাকে নিয়ে যাই। আমি এই পারের দিকে বললাম যে ভাই এ তো একই রকম মনে হয়। তার বললে না ভাই ওপারে আসল সৌন্দর্য। যেহেতু প্রথমে তাকে আমি বিশ্বাস করে নিয়েছি, তো ওপারে গেলাম। যাওয়ার পরে বললাম যে ভাই কোথায় নিয়ে যাবেন? তো সে বলতেছে ভাই মিনি সুইজারল্যান্ড নামক একটা জায়গা আছে, ওখানে নিয়ে যাবে। তো বললাম যে এটা কত কিলো? সে বলতেছে যে পঁচিশ কিলো। তখন তো আমি ভাবলাম যে পঁচিশ কিলো, তো এক কিলো চল্লিশ টাকা করে হলে সে কত টাকা নেবে আমার কাছ থেকে। তারপর বললাম যে ভাই আর ওদিকে যাওয়ার দরকার নেই আপনার, আপনি ঘুরান, বাইক ঘুরান। তো এখন সে বলতেছে যে আচ্ছা ভাই যেহেতু আপনি যাবেনই না, তো কাজ করি, সামনে একটা রাস্তা আছে, তো আমরা রাস্তা থেকে ঘুরে যাই গিয়া, একই তো কথা হইলো। তো তার কথা বিশ্বাস করে আমি বললাম যে ঠিক আছে ভাই তা চলেন। এই কথা বলে সে দেখি যে নদীর পাড় দিয়ে আমাকে টানতেই আছে। আমি বললাম যে ভাই কি হলো, যে রাস্তা আছে বলে সামনে কোথায় রাস্তা দেখতে পাচ্ছি না। তো তারপরে তাড়াতাড়ি আমি তাকে থামাইলাম। থামানোর পর বলতেছে যে আমরা এখন মিনি সুইজারল্যান্ডের মধ্যেই চলে আসছি, এই সামনেই মিনি সুইজারল্যান্ড, তো ওখানে পরে রাস্তা। আমি বললাম যে ভাই মিনি সুইজারল্যান্ড আসছেন মানে? আপনি বললেন যে সামনে রাস্তা, রাস্তা দিয়ে আমাকে নিয়ে যাবেন, আর এখন আপনি বলতেছেন যে মিনি সুইজারল্যান্ড চলে আসছেন, কত কিলো আসছেন? তখন সে বলতেছে যে ভাই পাঁচ কিলো চলে আসছে। তো আমার মাথা ঘুরে গেছে, পাঁচ কিলো চলে আসছে মানে এখন তো পাঁচ কিলো টাকা দেওয়া লাগবে আমাকে। কিন্তু এখন ওই ওইখানে যে তার সাথে ঝগড়া করবো, আশেপাশে যে এই বাইকেরা আছে তারা তো তাদেরই লোক, আমি কিভাবে কি করবো? তো তারপরে সে আমি জিজ্ঞেস করলাম যে ভাই তাহলে আমার মোট কত টাকা হলো? তারপর সে বলল যে ওইখানে নয় কিলো আর এখানে এই পাঁচ কিলো, তো এই মোট এই যে চোদ্দ কিলো। তো চোদ্দ কিলো কত হয়? তারপর সে একটা বললো যে এত টাকা। এখন আবার সে এই কথা বলতেছে যে আর এখন যে আপনি এখন যে আবার আমার সাথে যাবেন তো আরো চোদ্দ কিলো। তখন আমি মাথায় হাত, কি বলে আসছি চোদ্দ কিলো, এই চোদ্দ কিলো টাকা তো ঠিক আছে, এখন যে যাবে আবার সে আমাকে নিয়ে এই চোদ্দ কিলো টাকা আবার আলাদা দিতে হবে। তখন তো বললাম ভাই আপনি তো আমাকে এভাবে বুঝিয়ে বলেন নাই যে আসবেন এজন্য সেই টাকা, আবার যেতে হবে এজন্য আবার সেই টাকা, এটা তো আগে বুঝিয়ে বলেন নাই। তখন সে আমার দোষ দেওয়া শুরু করছে, আপনি বুঝেন নাই। তো এই যেটা বড় ধোকা খেলাম আর কি, ধোকা বাস খাওয়া মারা খাওয়া যা বলেন আর কি, যে বড় একটা ই খেলাম। তো তারপর কি আমাকে চোদ্দ চোদ্দ আঠাশ কিলো টাকা এগারোশো বিশ টাকা, বিশ টাকা কম নিয়েছিল, এগারোশো টাকা দিতে হয়েছে। তো এইখানে আমার জায়গায় এগারোশো টাকা শেষ। তো ওই গেলে ওইখানে ঘোরা ঘোরার পরেই তারপরে এক লোক এসে আর কি ছবি তোলার কথা বলছে। তো আমি আগে থেকে একটা সতর্ক ছিলাম যে ছবি তোলা নিয়ে একটা ঝামেলা হয়। তো আমি বললাম যে ভাই আপনি আমাকে গুনে গুনে অল্প কয়েকটা ছবি তুলে দেবেন, আমি আপনাকে বলবো যে ছবি ক্লিক করেন, তখন ক্লিক করবেন, এরকম কয়েকটা ছবি আমাকে দিবেন। তো এরকম তাকে বুঝেই বলছি। তো তারপর সে বললো যে ভাই একশো টাকার ছবি যদি না নেন তাহলে তার আমাদের চলে না। তারপর আমি বললাম ঠিক আছে আপনি তোলেন, একশো টাকারই ছবি নেবে আর বেশি না। তো তারপর সে আমাকে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তোলা শুরু করছে। দেখি তুলতেছে তো মানে তুলতেছি, শেষ করে না। তারপর বললাম যে ভাই আর না, আমি কয়টা নেবে বাইছি আমি একশো টাকার মধ্যে, আপনি যেই কটা তুলছেন তা দিয়ে আমাকে দেন। তো তারপর আমাকে আর কি সে একটা চিপে নিয়ে গেল তাদের এলাকায় আর কি, এরিয়া। তাদের এরিয়া নেওয়ার পরে মোবাইলটা কম্পিউটার সাথে কানেক্ট করার পরে সে আমাকে বললো যে দেখেন আপনার সামনে এক একটা ছবি আসবে, যেইটা বলবেন যে হ্যাঁ এটা নিব সেটা ফোনে চলে যাবে, যেটা বলবেন যে নিব না সেটা আউট হয়ে যাবো। এখন যদি আমার সামনে একটা একটা করে আনে তাহলে আমি কিভাবে বুঝবো যে কোন ছবিটা ভালো? দেখছেন কি একটা সিস্টেম বের করছে। তো এভাবে যাতে আমি বেশি ছবি নেই। তো তারপর আমি মাথায় রেখে গুনে গুনে তিরিশটার বেশি বলিনি। তো এখন সব বলার পরে এখন ক্লিক করার পরে বলছে যে হ্যাঁ একশোটা চলে গেছে। আমি বললাম যে কি হলো একশোটা চলে গেছে মানে আমি তিরিশটার বেশি বলেই নি, একশোটা কিভাবে চলে যায় আপনি দেখান আমাকে। তো তারপর সে আমাকে দেখাইতেছে যে কি কি ছবি দিছে। তো সেখানে গিয়ে আমি দেখি যা বলি নাই সেগুলো দিয়ে রাখছে। তো তখন আমি বললাম যে ভাই আমি এগুলো বলি নাই। তো তখন সে বলতেছে ভাই আপনারা একটা সুযোগ পাবেন, এখন যে কয়টা কাটার কাটেন। এখন আমি একশোটার ভিতরে আর কয়টা আবার কাটবো? তো সে তো শেষমেশ তিরিশটার মতো কাটতে পারছি, তো সত্তরটাই আমার নেওয়া লাগছে। এখন ওখানে তার সাথে তো আমি আর ঝগড়া করতে পারি না, তাদের এলাকায় এরিয়া এখানে। তো বাধ্য হয়ে আমার তিনশো টাকার ছবি নিতে হয়েছে। তো কি আর বলবো আর কি। তো তো এই ধরা মারা দুইটাই খাওয়া শেষ আমার। খাওয়ার পরে আর কি পরে একটা হোটেল গেলাম, হোটেলে গিয়ে আর কি একটু খিচুড়ি খেলাম। তো আমার তিন হাজার টাকা নিয়ে ওখানে গেছি, তো পনেরোশো টাকা আমার ওই এক ঘন্টার ভিতরে শেষ। আসলে আমার ইচ্ছা ছিল যে একদিন ওখানে থাকবো, একটু অন্যদিকে ঘুরতে যাব, একটু মাছ ফ্রাই খাবো, আর একদিন রাত্রে থাকবো। তো মানে আমার ইচ্ছাটাই মরে গেছে ভাই, আর টাকাও শেষ। পনেরোশো টাকা তো আমার ওইখানে শেষ, তো গাড়ি ভাড়ার একটা বিষয় আছে। তো শেষমেশ আর কি বাধ্য হয়ে আমার দুপুরবেলায় চলে আসতে হয়েছে।
তো এই ছিল আজকের ভিডিও। আর কুয়াকাটা গিয়ে আমার খুব বাজে একটা অভিজ্ঞতা হয়েছে। তারপরও এইগুলো শেয়ার করার কারণ হলো একটাই, যাতে আমি যেরকম ধরাটা খাইছি আপনারা যাতে না খান। তো তারপরও আর কি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।